নবম পে কমিশনের জন্য প্রধান উপদেষ্টার ৫টি গুরুত্বপূর্ণ নির্দেশনা, বেতন বৃদ্ধি ও মহার্ঘ ভাতার জন্য আশার আলো। তো দর্শক, বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত সরকারি কর্মচারীদের জন্য আজকের গুরুত্বপূর্ণ নিউজটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখুন পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য দীর্ঘ প্রতীক্ষার পর আবারও সুখবর এসেছে। সম্প্রতি যমুনায় অনুষ্ঠিত এক বিশেষ বৈঠকে প্রধান উপদেষ্টা নবম পে কমিশনকে ৫টি নতুন ও গুরুত্বপূর্ণ নির্দেশনা প্রদান করেন। বৈঠকে উপস্থিত ছিলেন পে কমিশনের সদস্যবৃন্দ, অর্থ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ের প্রতিনিধি দল। আলোচনার মূল বিষয়বস্তু ছিল বেতন কাঠামোর সংস্কার, মহার্ঘ ভাতার পুনর্নির্ধারণ, গ্রেড ভিত্তিক বৈষম্য দূরীকরণ এবং ভাতা পেনশন সুবিধার আধুনিকায়ন। বৈঠক শেষে প্রধান উপদেষ্টা স্পষ্টভাবে জানান, সরকারি চাকরিজীবীরা বহুদিন ধরে নতুন পে স্কেলের অপেক্ষায় রয়েছেন, তাই সময়ক্ষেপণ না করে দ্রুততম সময়ে এই প্রক্রিয়া সম্পন্ন করার অত্যাবশ্যক। তিনি আরও বলেন, নবম জাতীয় পে স্কেল নির্বাচনের আগেই কার্যকর করা হলে শুধু চাকরিজীবীরাই নয়, দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডেও ইতিবাচক প্রভাব পড়বে। নির্দেশনায় একটি গুরুত্বপূর্ণ দিক ছিল বেতন কাঠামোর বাস্তবসম্মত রূপায়ণ এবং সর্বনিম্ন থেকে সর্বোচ্চ গ্রেডের মধ্যে কোনো বৈষম্য না থাকা। পূর্ববর্তী পে স্কেলে উচ্চপদস্থ কর্মকর্তাদের সুবিধা বেশি থাকলেও নিম্ন পদস্থ কর্মচারীরা পিছিয়ে গেছেন। এইবার সেই অসমতা দূর করতে কমিশনকে সরাসরি নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও নতুন কাঠামোয় মহার্ঘ ভাতা এমনভাবে নির্ধারণ করা হবে যাতে এটি বর্তমান বাজারের দ্রব্যমূল্য, মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, প্রধান উপদেষ্টা আরও উল্লেখ করেন, নতুন ভাতা ও পেনশন সুবিধা সময়ের সঙ্গে তাল মিলিয়ে সংস্কার করতে হবে। অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবীরা যাতে আর্থিক অনিশ্চয়তায় না পড়েন তা নিশ্চিত করা হবে। পাশাপাশি চিকিৎসা ভাতা, বাসা ভাড়া ভাতা এবং অন্যান্য আর্থিক সুবিধা যুগোপযোগী করার নির্দেশনা দেওয়া হয়েছে। অর্থনীতিবিদরা মনে করছেন, নতুন পে স্কেল বাস্তবায়িত হলে সরকারি ব্যয় এক পর্যায়ে বেড়ে যাবে, তবে রাজস্ব আয়ের বৃদ্ধির মাধ্যমে এই ব্যয়ভার সামলানো সম্ভব। তারা সতর্ক করেছেন যে শুধু বেতন ভাতা বৃদ্ধি যথেষ্ট নয়, দেশের উৎপাদনশীলতা ও সার্বিক অর্থনৈতিক প্রবৃদ্ধিও বাড়াতে হবে, না হলে বাজেটে চাপ সৃষ্টি হতে পারে। অন্যদিকে সরকারি চাকরিজীবীদের সংগঠনগুলো নতুন নির্দেশনাকে ইতিমধ্যে স্বাগত জানিয়েছে।
তাদের মতে প্রধান উপদেষ্টার এই পদক্ষেপ সরকারের সদিচ্ছার পরিচায়ক। তারা আশা প্রকাশ করছেন, কমিশন দ্রুত কাজ শেষ করে একটি ন্যায্য ও সুষম কাঠামো উপহার দেবে, যেখানে বিশেষভাবে নিম্ন গ্রেডের কর্মচারীরা বেশি সুফল পাবেন। তো দর্শক, নতুন নির্দেশনায় মহার্ঘ ভাতার উপর বিশেষ গুরুত্বারোপ করা হয়েছে। বর্তমান বাজার পরিস্থিতিতে জীবনযাত্রার ব্যয় এত বেড়ে গেছে যে শুধুমাত্র মূল বেতন দিয়ে সংসার চালানো কঠিন। সঠিকভাবে পুনর্নির্ধারিত মহার্ঘ ভাতা সাধারণ কর্মচারীদের জন্য অর্থনৈতিক স্বস্তি আনবে এবং তাদের জীবনযাত্রায় উল্লেখযোগ্য পরিবর্তন ঘটাবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, সব মিলিয়ে নবম পে কমিশনকে দেওয়া এই নতুন ৫টি নির্দেশনা সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি পূরণের একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে ধরা হচ্ছে। বেতন বৃদ্ধি, ভাতা ও পেনশন সংস্কার, মহার্ঘ ভাতা নির্ধারণ এবং বৈষম্য দূরীকরণ সব মিলিয়ে এটি দেশের লাখো চাকরিজীবীর জন্য আশা জাগানো একটি পদক্ষেপ। এখন শুধু অপেক্ষা চূড়ান্ত প্রস্তাবনা এবং সরকারের দ্রুত বাস্তবায়নের, যাতে নতুন পে স্কেলের সুফল হাতে পৌঁছাতে পারে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট সবার আগে পেতে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।